মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত নিয়ামতগুলো দান করেছেন এর মধ্যে অন্যতম নিয়ামত হলো যৌবন।
মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত নিয়ামতগুলো দান করেছেন এর মধ্যে অন্যতম নিয়ামত হলো যৌবন।
এই যৌন শক্তি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বিশেষ দান।
এই যৌন শক্তি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বিশেষ দান।
মানুষের তিনটা কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
মানুষের তিনটা কাল, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যৌবন কাল কিভাবে কাটিয়েছো?
এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যৌবনকাল কাটিয়েছো, তোমাকে যে যৌবনকালটা দিয়েছিলাম, সুখময় একটা কাল, শক্তিশালী একটা জীবন, এই সময়টা কোন কাজে ব্যয় করেছে?
তোমাকে যে যৌবন কালটা দিয়েছিলাম, সুখময় একটা কাল, শক্তিশালী একটা জীবন, এই সময়টা কোন কাজে ব্যয় করেছে? এই যৌবন কালটা আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই যৌবন কালটা আল্লাহর কাছে প্রিয়।
এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়।
এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে।
এই যৌবন একটা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত।
এই যৌবন এটা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত।
যার যৌন শক্তি হ্রাস পেয়েছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তার কাছে এই পৃথিবীটা অন্ধকার মনে হয়।
যার যৌন শক্তি হ্রাস পেয়েছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তার কাছে অন্ধকার মনে হয়।
তার যত টাকাই থাকুক, যত পয়সাই থাকুক, যত ক্ষমতাই থাকুক, তার কারো কাছে দাম নেই।
যত টাকাই থাকুক, যত পয়সাই থাকুক, যত ক্ষমতাই থাকুক, তার কারো কাছে দাম নেই।
সে অপদার্থ মনে হয়, মনে হয় পৃথিবীটা আমার কাছে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে চতুর্দিকে।
সে অপদার্থ মনে হয়, মনে হয় পৃথিবীটা আমার কাছে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
আর যৌবন যার ঠিক আছে, হতে পারে সে গরিব, হতে পারে সে দুর্বল, হতে পারে সে টাকা পয়সা কম, ক্ষমতাহীন, কিন্তু তার কাছে পৃথিবীটা খুব মধুময় মনে হয়।
যৌবন যার ঠিক সে গরিব, হতে পারে সে দুর্বল, হতে পারে সে টাকা পয়সা কম, ক্ষমতাহীন, তার কাছে পৃথিবীটা খুব মধুময় মনে হয়, পৃথিবীটা তার জন্য একটা সুযোগ।
মনে হয় এই পৃথিবীটা তার জন্য একটা স্বর্গ। বর্তমানে আমার মনে হয়
বর্তমানে আমার যুব সমাজের
যুব সমাজের মধ্যে অধিকাংশ যুবকদের যৌনশক্তি হ্রাস পেয়েছে।
মধ্যে অধিকাংশ যুবকদের যৌন শক্তি হ্রাস পেয়েছে।
তার মানে রাস্তায় বের হলে Kolkata herbal, Germany herbal, Pakistani herbal, এগুলোতে প্রমাণিত হয়, লিফলেট দেখতে পাই, মনে হয় যে যুবকদের যৌন শক্তি কমে গেছে।
তার মানে রাস্তায় বের হলে Kolkata herbal, Germany herbal, Pakistani herbal, এগুলোতে প্রমাণিত হয়, লিফলেট দেখতে পাই, মনে হয় যে
এই জন্য আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্ট থেকে একটি ট্রিটমেন্ট, একটি খাবারের কথা বলবো।
এই জন্য আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি খাবারের কথা বলবো।
যদি এই খাবারটি আপনি খেতে পারেন তাহলে হারানো যৌবন ফিরে পাবেন।
যদি খাবারটি আপনি খেতে পারেন তাহলে হারানো যৌবন ফিরে পাবেন।
যাদের যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, মিস ইউজের কারণে হতে পারে অথবা কোনো রোগাক্রান্ত হওয়ার কারণে হতে পারে, আর অধিকাংশ দূষিত বায়ু, দূষিত আবহাওয়া, দূষিত ফুডের কারণে মানুষের যৌন শক্তি নষ্ট হয়ে যায়।
যাদের যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, মিসইউজের কারণে হতে পারে অথবা কোনো রোগাক্রান্ত হওয়ার কারণে হতে পারে, আর অধিকাংশ দূষিত বায়ু, দূষিত আবহাওয়া, দূষিত কারণে মানুষের যৌন শক্তি নষ্ট হয়ে যায়।
যে কোনো কারণে যদি যৌন শক্তি হারিয়ে থাকেন, দুর্বল হয়ে গিয়ে থাকেন, এই খাবারটি খাবেন, তাহলে ইনশাআল্লাহ যৌন শক্তি ফিরে পাবেন এবং যাদের মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌন শক্তি নষ্ট হবে না।
যে কোনো কারণে যৌন শক্তি হারিয়ে থাকেন, দুর্বল হয়ে গিয়ে খাবারটি খাবেন, তাহলে ইনশাআল্লাহ যৌন শক্তি ফিরে পাবেন এবং মৃত্যুর আগ পর্যন্ত নষ্ট হবে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ট্রিটমেন্টটি নিজে মানুষদেরকে করতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ট্রিটমেন্টটি নিজে মানুষদেরকে করতেন।
যারাই নবীজির কাছে আসতো তারা হলো নাবিজ, নাবিজ বানিয়ে খাবেন।
যারা নবীর কাছে আসতো তারা হলো নাবিজ বানিয়ে খাবেন।
নাবিজ কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে বলে দেব, তবে মদ পান করা যাবে না, মদ হারাম।
নাবিজ কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে বলে দেব, মদ পান, মদ হারাম।
এই জন্য রব্বুল আলামিন বলেন, লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি জুনাহুন ফীমা তাইমু।
এই জন্য লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তুইমু।
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, এর আগে যারা যা ভক্ষণ করেছে তা তাদের জন্য কোনো গুনাহ নাই।
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, এর আগে যারা যা ভক্ষণ করেছে তা তাদের জন্য গুনাহ নাই।
তার মানে এর আগে যারা মদ পান করেছে, একসময় মদ পান জায়েজ ছিল।
তার মানে এর আগে যারা মদ পান করেছে, একসময় মদ পান জায়েজ ছিল, নাবিজ, কিসমিস, আছে, এরপরে আপনি খেজুর এর সাথে মিলিয়ে খাওয়া যাবে না।
নাবিজ, কিসমিস, এই কিসমিস আছে, এরপরে আপনার খেজুর একসাথে মিলিয়ে খাওয়া যাবে না। আমি বলে দেব কিভাবে তৈরি করতে হয়, তবে মদ বানিয়ে খাওয়া যাবে না, মদ হারাম।
আমি বলে দিব কিভাবে তৈরি করতে হয়, তবে বানিয়ে খাওয়া যাবে না, মদ হারাম।
এটাকে আবার অনেকে যদি সুযোগ মনে করেন মদ বানিয়ে খান, তাহলে কিন্তু হারাম হয়ে যাবে, মদ পান করা হারাম।
এটাকে যদি সুযোগ মনে করেন মদ বানিয়ে খান হয়ে যাবে, মদ পান করা হারাম।
বুখারী শরীফে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার বদরের যুদ্ধে জয়লাভ করবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি উটনি দিলেন।
বুখারী শরীফে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, একবার বদরের যুদ্ধে জয়লাভ করবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উটনি দিলেন।
তো আমি এই উটনিটাকে একটা আনসারি সাহাবিয়ার বাড়ির সামনে রেখে আমি ইসখির ঘাস কাটবার জন্য গেলাম।
তো আমি এই উটনিটাকে একটা আনসারী সাহাবীর বাড়ির সামনে রেখে ইসকির ঘাস কাটবার জন্য গেলাম।
ঘাস কেটে এসে দেখি আমার উটের কুচকে যেন কেটে ফেলেছে, তার নাড়ি ভুঁড়ি বের করেছে, কলিজা বের করে ফেলেছে।
ঘাস কেটে এসে দেখি আমার উটের কুঁজকে কেটে ফেলেছে, তার নাড়ি ভুঁড়ি বের করেছে, বের করে ফেলেছে।
আমি চিন্তা করেছিলাম এই উটনির মাধ্যমে জবাই করে আমি আমার বিবাহের অলিমা করব, কিন্তু না, আমার উটনিটাকে যেন মেরে ফেলেছে।
আমি চিন্তা করেছিলাম এই উটনির মাধ্যমে জবাই করে আমি আমার বিবাহের অলিমা করব, কিন্তু না, আমার উটনিটাকে যেন মেরে ফেলেছে।
হযরত আলী বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, আমার দুঃখের কথা নবীকে বললাম।
হযরত আলী বলেন, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম,
নবীজি তখন শুনতে পেলেন এক ব্যক্তি বলে হামজা ইবনে আবু তালেব এই কাজটা করেছে, আব্দুল হামজা ইবনে মুত্তালিব অর্থাৎ আমির হামজা এই কাজ করেছে।
বললাম, পেলেন এক হামজা ইবনে আবু তালেব করেছে, হামজা ইবনে অর্থাৎ আমির হামজা সংবাদটা রাসূল পাক ঘরে হামজা আছে, অনেক লোক আছে, নেশাগ্রস্ত অবস্থায়, সেই মজলিসে আমির হামজা আছে।
সংবাদটা শুনবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন উমুক ঘরে হামজা আছে, অনেক লোক মদ পান করে আছে, নেশাগ্রস্ত অবস্থায় সেই মজলিসে আমির হামজাও আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, ঢুকে দেখেন আমির হামজার চক্ষু লাল হয়ে আছে, আশেপাশে সবাই মদ পান করে আছে।
রাসূল পাক গেলেন, লাল হয়ে আছে, আশেপাশে সবাই মদ পান করে আছে।
নবীজি চলে আসলেন। আসবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আজ থেকে তোমাদের মদ পান করা হারাম, মদ পান করা যাবে না।
আসবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আজ থেকে তোমাদের মদ পান করা হারাম, করা যাবে না।
তবে যারা এর আগে পান করেছে এদেরকে মাফ করে দেওয়া হলো, এদের কোনো গুনাহ নাই, আজ থেকে কেউ তোমরা মদ পান করতে পারবা না।
তবে যারা এর আগে পান করেছে করে দেওয়া হলো, এদের আজ থেকে কেউ করতে পারবা না,
আইন হয়ে গেল, আজ থেকে আর মদ পান করা যাবে না।
করা যাবে না।
হযরত আলী বলেন, এই ঘোষণা আসবার সাথে সাথে ঘরে যত মদ ছিল সবাই ফেলে দিল, যেন গোটা মদিনার মধ্যে মদের বন্যা বয়ে গেল।
এই ঘোষণার সাথে সাথে ঘরে সবাই ফেলে দিল, যেন গোটা হয়ে গেল।
সব মদ নিক্ষেপ করেছে।
সব সাহাবীরা কত ভালোবাসত না, নাবিজ বানিয়ে খাওয়া যাবে।
সাহাবীরা নবীকে কত ভালোবাসতো, তবে মদ পান করা যাবে না, নাবিজ বানিয়ে খাওয়া যাবে। নাবিজ হলো আপনি সন্ধ্যাবেলা রাতে 7-8টা খেজুর নিবেন, খেজুরের বিচিগুলো ফেলে দিবেন, বিচিগুলো ফেলে দিয়ে এক গ্লাস দুধের মধ্যে খেজুরগুলো আপনি ভিজিয়ে রাখবেন, অথবা আপনি নর্মাল পানিতেও ভিজিয়ে রাখতে পারেন।
নাবিজ হলো সন্ধ্যাবেলা রাতে 7 খেজুর নেবেন, বিচিগুলো ফেলে দিবেন, বিচিগুলো ফেলে দিয়ে এক গ্লাস দুধের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন, অথবা আপনি নর্মাল পানিতেও ভিজিয়ে রাখবেন।
সকালবেলা আপনি এই পানিটা খেয়ে ফেলবেন অথবা এই দুধটা খেয়ে ফেলবেন, দেখবেন একটু লাল কালার হবে, এটাকে নাভিজ বলে।
সকালবেলা খেয়ে ফেলবেন, খেয়ে ফেলবেন, লাল হবে, এটাকে নাবিজ বলে।
তবে এটা বেশি রাখা যাবে না, 2 দিন রাখা যাবে না।
তবে এটা বেশি রাখা যাবে না।
এই সন্ধ্যা ভিজিয়ে রাখবেন, সকালে খেয়ে ফেলবেন।
এই সন্ধ্যা ভিজিয়ে রাখবে, সকালে খেয়ে ফেলবেন।
যদি 2-3 দিন রাখেন এটা মদ হয়ে যাবে।
যদি 2-3 দিন রাখেন মদ হয়ে যাবে।
এই জন্য সন্ধ্যায় রেখে সকালে খাবেন, এটা নাভিজ হয়, এটা অনেক উপকার।
রেখে সকালে হয়, এর অনেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, এই খাবারটি কন্টিনিউ খেতে পারলেন, এরপরে থাকবে এগুলো খেয়ে ফেলবেন, পানি প্রচুর শক্তি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই খাবারটি খেতেন, এই খাবারটি কন্টিনিউ আপনি খেতে পারলেন। এরপরে যে খেজুরগুলো থাকবে এগুলো খেয়ে ফেলবেন, পানিটাও খেয়ে ফেলবেন, প্রচুর শক্তি। এর মধ্যে বর্তমান বিজ্ঞান রিসার্চ করে দেখেছে এর মধ্যে অনেক অনেক কল্যাণ আছে।
এর মধ্যে করে দেখেছে অনেক কল্যাণ আছে,
পাকস্থলীর মধ্যে যে অ্যাসিডিটি আছে তা দূর করে, হজম শক্তি হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বর্জ্য বের করে দেয়, স্মরণ শক্তি বৃদ্ধি করে, এরপরে মন মরা ভাব দূর করে দেয়, বিভিন্ন রকমের সমস্যা, অ্যাসিড গ্যাস্ট্রিক কমিয়ে ফেলে, দূর করে ফেলে, লিভার ভালো থাকে, হার্ট ভালো থাকে এবং যৌন শক্তি তাজা থাকে।
আছে তার করে হজম হজম শক্তি বৃদ্ধি করে, শরীর থেকে বিপাকীয় বর্জ্য বের করে দেয়, স্মরণ করে, এরপরে ভাব করে দেয়, করে ফেলে, লিভার ভালো থাকে, হার্ট ভালো থাকে, যা থাকে, এর মধ্যে প্রচুর শক্তি আছে।
এর মধ্যে প্রচুর শক্তি আছে। এই জন্য আপনি সন্ধ্যাবেলা কিছু খেজুর ভিজিয়ে রাখবেন, আর খেজুর না থাকলে কিশমিশ ভিজিয়ে রাখবেন, কতগুলো এক মুষ্টি কিশমিশ ভিজিয়ে রাখবেন।
এই জন্য আপনি সন্ধ্যাবেলা কিছু খেজুর ভিজিয়ে রাখবেন, আর খেজুর না থাকলে কিশমিশ ভিজিয়ে রাখবেন, কিশমিশ ভিজিয়ে রাখবেন, সকালবেলা পানিটা আগে পান করবেন, এরপর কিশমিশগুলো চিবিয়ে খাবেন।
আপনি সকালবেলা পানিটা আগে পান করবেন, এরপর কিশমিশগুলো চিবিয়ে খাবেন। তবে সাবধান, কিশমিশ এবং খেজুর একসাথে ভিজাবেন না।
সাবধান, কিশমিশ এবং খেজুর ভিজাবেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মদ হয়ে শুধু খেজুর ভিজিয়ে অথবা শুধু কিশমিশ ভিজিয়ে খাবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক প্রচুর পরিমাণে শক্তি দান করবেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তাহলে এটা মদ হয়ে যায়। শুধু খেজুর ভিজিয়ে খাবেন অথবা শুধু কিশমিশ ভিজিয়ে খাবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক প্রচুর পরিমাণে শক্তি দান করবেন, যৌন শক্তি আপনার বেড়ে যাবে। আবার বিশ্বনবীর কাছে অনেকেই আসতেন, নবীজি দুধ পান করবার কথা বলতেন, নবীজি মধু পান করবার কথা বলতেন, আবার বিশ্বনবী সারিদ খাওয়ার কথা বলতেন।
আবার বিশ্ব আসতেন, নবীজি দুধ পান করবার কথা বলতেন, কথা বলতেন, আবার সারিদ খাওয়ার কথা বলতেন।
সারিদ হলো এই গোশতের ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে রেখে একটু নরম করে খাবেন, এটা সারিদ।
সারিদ হলো এই গোশতের ঝোলের মধ্যে রুটি ভিজিয়ে রেখে নরম করে খাবেন।
এটা পেটের জন্য খুব ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ দূর করে, অনেক কল্যাণ আছে এর মধ্যে।
সারিদ এটা পেটের জন্য ভালো, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ দূর করে, অনেক কল্যাণ আছে।
আবার এক ব্যক্তি বিশ্বনবীর কাছে এসে বলল, ও নবীজি, আমার সন্তান হয় না, দোয়া করেন।
আবার কাছে এসে বলল, ও নবীজি, আমার সন্তান হয় না,
বিশ্বনবী তখন বললেন, তুমি ডিম খাও বেশি বেশি, আল্লাহ সন্তান দান করবে।
বিশ্বনবী তখন বললেন, সন্তান
ডিমের মধ্যে প্রচুর পরিমাণে যৌন শক্তি আছে। ওই ব্যক্তি কিছুদিন পরে এসে বলে, ও পয়গম্বর, আমি ডিম খেয়েছি বেশি বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সন্তান দান করেছে।
ওই ব্যক্তি কিছুদিন পরে এসে বলল, পয়গম্বর, বেশি বেশি আল্লাহ পাক সন্তান দান করেছে, দুধ পান ডিম খাবেন, খেজুর খাবেন, এগুলোর যৌন শক্তি তবে সহজ অল্প টাকা যদি ট্রিটমেন্ট করতে পারেন, 5 থেকে 7টা খেজুর সন্ধ্যাবেলা পানিতে ভিজিয়ে রাখবেন, আর সম্ভব হলে দুধে ভিজিয়ে রাখবেন, নরম হলে সকালে পান করবেন।
দুধ পান করবেন, ডিম খাবেন, খেজুর খাবেন, এগুলোর মধ্যে যৌন শক্তি আছে প্রচুর। তবে সহজ অল্প টাকা যদি ট্রিটমেন্ট করতে পারেন, 5 থেকে 7টা খেজুর সন্ধ্যাবেলা আপনি পানিতে ভিজিয়ে রাখবেন, আর সম্ভব হলে দুধে ভিজিয়ে রাখবেন, নরম হলে সকালে পান করবেন। এটাকে নাবিজ বলে হাদিসের ভাষায়।
এটাকে নাবিজ ভাষায়।
এই নাবিজ আপনি খেতে পারলে আপনার যৌন শক্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে।
এই নাবিজ আপনি খেতে পারলে প্রচুর।
কারণ যৌবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, যৌবনের দাম সমাজের কাছে অনেক বেশি, যৌবনকালের দাম পরিবারের কাছে অনেক বেশি, সমাজের কাছে অনেক বেশি, রাষ্ট্রের কাছে অনেক বেশি।
দাম আল্লাহর কাছে অনেক বেশি, যৌবনের দাম সমাজের কাছে অনেক বেশি, যৌবনকালের দাম সমাজের কাছে অনেক বেশি, রাষ্ট্রের কাছে অনেক বেশি।
কারণ মানুষ বৃদ্ধ হলে পরিবারের কাছে দাম কমে যায়, সমাজের কাছে দাম কমে যায়, দেশের কাছে দাম কমে যায়।
বৃদ্ধ হলে পরিবারের কাছে দাম কমে যায়, দেশের কাছে দাম কমে যায়।
কারণ যুবকরাই পারে সমাজকে পরিবর্তন করে দিতে।
যুবকরাই পারে সমাজকে পরিবর্তন দিতে।
যুবকদের আল্লাহ পাক অনেক পছন্দ করেন।
যুবকদের আল্লাহ পাক অনেক পছন্দ করে।
এই জন্য যুব সমাজদেরকে বলতে চাই, ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম কায়েমের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে যুবকদের ভূমিকা অনেক বেশি ছিল।
এই চাই ইসলাম প্রচারের ক্ষেত্রে, ইসলাম কায়েমের ক্ষেত্রে, দিন কায়েমের ক্ষেত্রে যুবকদের অনেক বেশি ছিল।
আমি যুবকদেরকে বলবো, যুবকেরা তোমরা যদি চাও সমাজের মধ্যে সমাজটাকে কল্যাণ করতে পারো, তোমরা কল্যাণকর করতে পারো, তোমরা চাইলে মদ, গাঁজা, ইয়াবা সমাজ থেকে দূর করতে পারো, তোমরা চাইলে একটা সুন্দর সমাজ উপহার দিতে পারো।
আমি যুবকদেরকে বলবো, যুবকেরা চাও সমাজের মধ্যে সমাজটাকে করতে পারো, কল্যাণ করতে পারো, তোমরা চাইলে ইয়াবা সমাজ করতে পারো, তোমরা চাইলে সুন্দর সমাজ দিতে পারো।
যুবকেরা এই ভূমিকা পালন করেছে।
যুবকেরা এই ভূমিকা করেছে।
যখন অন্ধকার জামানা ছিল, মক্কার জামানায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামক সংগঠন গঠন করে ওই মক্কা থেকে ওই অন্ধকার দূর করেছিলেন, এই মক্কার মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন।
যখন ছিল মক্কার জামানায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে নিয়ে হুজুর নামক করে মক্কা থেকে ওই অন্ধকার করেছিলেন, এই মক্কার প্রতিষ্ঠা করেছিলেন।
এই জন্য আসুন যুবক ভাইয়েরা, আপনারাই পারবেন এই সমাজ থেকে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, নেশা জাতীয় দ্রব্য, যেই দ্রব্য পান করলে খেলে মানুষ ধ্বংস হয়ে যায়, এগুলো দূর করে সুন্দর একটা সমাজ উপহার দিতে আল্লাহ পাক আপনাদের মাধ্যমেই সমাজকে পরিবর্তন করতে পারেন।
এই জন্য আসুন যুবক ভাইয়েরা, আপনারাই পারবেন এই সমাজ ইয়াবা, দ্রব্য যেই দ্রব্য মানুষ ধ্বংস হয়ে যায়, দিতে আপনাদের মাধ্যমে সমাজকে পারেন।
আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করেন এবং সুন্দর পরিবেশ।
আপনাদের হায়াত দান করেন।